Hi Everyone, আজকে আমরা শিখব x এর উচ্চারণ। x এর উচ্চারণ নিয়ে সমস্যায় পড়েনি এরকম কোনো ব্যক্তিই নেই, কারণ x এর বিভিন্ন সময় বিভিন্ন রকম উচ্চারণ হয়। তাই আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখো, গ্যারেন্টি দিয়ে বলছি একটা ম্যাজিক tricks শিখিয়ে দেব, সারা জীবন মনে থাকবে। চলো আমরা সবাই জানি x, x এর জন্য কি হয়, কোন কোন সাউন্ড হয়। একটা ও দন্তস মানে কস, আরেকটা গোয়ে বর্গীয় জ, এই দুটো সাউন্ড হয় এবং এর জন্য আরও সাউন্ড হয়, বর্গীয় জ হয়, শুধু বর্গীয় জ। কিন্তু কোশ্চিন হচ্ছে আমরা বুঝবো কি করে কখন কোনটা ইউজ করব। এর জন্যই তো tricks শেখাবো। জাস্ট একটা tricks শেখাবো, ওটা দিয়ে সারা জীবন মনে থাকবে। চলো প্রথমে আমরা দেখে নেব x এর জন্য কস মানে কোয়ে দন্তস কখন হচ্ছে এবং কেন হচ্ছে, ট্রিক্সের মাধ্যমে শিখব। প্রথমে শিখব নিয়ম এবং শেষে শিখব tricks. চলো তাহলে আমরা দেখে নিই। এর ক্ষেত্রে এক নম্বর নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি x থাকে তখন কস হবে, মানে যে কোনো শব্দ হোক শব্দের শেষে যদি আমরা এক্সকে দেখতে পাই তখন কস ইউজ করব। যেমন এখানে দেখো হ্যাক্স, শব্দের শেষে কি আছে? x, x একদম শব্দের শেষে আছে, তাই এর জন্য কস হচ্ছে। যেমন এখানে দেখো, তাহলে বোঝা গেল খুবই সিম্পল এবং খুবই হালকা tricks. কোনো শব্দের শেষে যদি x থাকে তখন আমরা তার জন্য কস ইউজ করব। যেমন এইচ ই এক্স হ্যাক্স, শব্দের শেষে x আছে তাই কস হলো। একই রকমভাবে এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে x আছে, কেন আছে? কারণ x এর জন্য কস হবে। এক্ষুনি শিখে আসলাম, শেষে x থাকলে কস। যেমন F I X fix, B O X box, M A X max, S I X six. তাহলে বোঝা গেল শব্দের শেষে যখন আমরা x দেখতে পাবো কস চোখ বন্ধ করে ইউজ করে দেব। আশা করছি এই সিম্পল ট্রিক্সটা সবার মনে থাকবে। শেষে x দেখতে পেলেই কস ইউজ করে দেব। এবার এর ক্ষেত্রে দ্বিতীয় নম্বর রুলস হচ্ছে x এর পরে যদি এই সাতটি লেটার থাকে তখন x এর জন্য কস হবে। যেমন P T R C K F S, এই সাতটি লেটার যদি মনে রাখতে পারো তাহলে x এর জন্য কস কখন হবে তুমি নিজেই বুঝে যাবে। x এর পরে যদি এগুলো থাকে তখন কস হবে। এবার যারা মনে রাখতে পারছো না তাদের জন্য ট্রিক্স শেষে আছে। যেমন দেখো এক্সেল, এখানে x আছে, এক্সটা কোথায় আছে? শব্দের মধ্যে আছে। দেখো এক্সটা না শুরুতে আছে না শেষে আছে, এক্সটা শব্দের মধ্যে আছে। নিয়ম কি ছিল? এক্সকে শব্দের মধ্যে থাকতে হবে এবং এক্সের পরে সাতটি লেটার, দেখো তোমাদের সুবিধার জন্য ডান পাশে দিয়ে দিলাম। এই সাতটি লেটারের যে কোনো একটি যদি থাকে এক্সের ঠিক পরে তখন আমরা এক্সের জন্য কস ইউজ করব। যেমন এখানে দেখো এক্সের পরে কি আছে? সি। এবার দেখো তো এই সাতটি ওয়ার্ডের মধ্যে সি আছে? হ্যাঁ আছে, যেহেতু সাতটি লেটারের মধ্যে একটি লেটার আছে তাই এক্সের জন্য কস হচ্ছে, যেমন E X C E L excel. একই রকমভাবে এখানে দেখো এক্সট্রা, এখানে দেখো এক্সের পরে কি আছে? টি, টি সাতটি লেটারের মধ্যে পড়ছে, তাই এক্সের জন্য কি হবে? কস হবে, যেমন E X T R A extra. একই রকমভাবে E X P E C T expect, কেন? কারণ এক্সের পরে পি আছে, পি দেখো আছে, তাই কস হচ্ছে। একই রকমভাবে নেক্সট, এখানেও এক্সের পরে টি আছে, টি এখানেও আছে, তাই কস হচ্ছে। নেক্সট এক্স রে, এখানেও দেখো এক্সের পরে আর আছে এবং আর এখানেও আছে, তাই এক্সের জন্য কস হচ্ছে। তাহলে বোঝা গেল এইটা হচ্ছে নিয়ম, এক্সের পরে যদি এই সাতটি লেটার থাকে তখন এর জন্য কস হবে। তাহলে কোষের জন্য আমরা কোটা নিয়ম শিখলাম? দুটো। একটা শব্দের শেষে যদি থাকে তখন আমরা কস ইউজ করব, এবং আরেকটা যদি এই সাতটি লেটারের যে কোনো একটি থাকে এক্সের ঠিক পরে, তখন আমরা এক্সের জন্য কোষ ইউজ করব। এবার যাদের এই সাতটি লেটার মনে রাখতে সমস্যা হচ্ছে তাদের জন্য শেষে একটা ম্যাজিক ট্রিক্স বলে দিয়েছি, ব্যাস শুধু ওই ট্রিক্সটা দেখে নেবে তাহলে হয়ে যাবে। আমি দুই রকমভাবেই শিখিয়ে দিয়েছি, ম্যাজিক ট্রিক্সটা খুবই কাজে দেবে এবং খুবই হেল্পফুল হবে। তাই আমরা প্রথমে নিয়ম দিয়ে শিখলাম, এবার ম্যাজিক ট্রিক্স দিয়ে শিখব। এবার আমরা দেখে নেব এক্সের জন্য গোয়ে বর্গীয় জো কখন হয়। এর ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করে থাকি, কিন্তু এর ক্ষেত্রে সিম্পল রুলস আছে, ট্রিক্স। এক্সের পরে যদি ভাওয়েল থাকে, এক্সের পরে ভাওয়েল, ভাওয়েল কি কি? পাঁচটি, A E I O U, এই পাঁচটি ভাওয়েল যদি থাকে তখন এক্সের জন্য গোয়ে বর্গীয় যোগ হবে। যেমন দেখো এক্সাক্ট, এখানে এক্সের পরে কি আছে? এ আছে, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। এক্ষুনি বললাম এক্সের পরে যদি ভাওয়েল থাকে তখন গোয়ে বর্গীয় যোগ হবে, তাই এখানে এক্সের জন্য গোয়ে বর্গীয় যোগ হচ্ছে। যেমন E X A C T exact, exact. একে কেউ আমরা ভুল করে বলি এক্স অ্যাক্ট না, কারণ এক্সের জন্য এখানে গোয়ে বর্গীয় যোগ হচ্ছে। তুমি যদি এই নিয়মটা না জানো তাহলে ভুল করবে, উচ্চারণ করবে এক্স এক, সম্পূর্ণরূপে ভুল হবে। এর উচ্চারণ কি দাঁড়াবে? এক্স্যাক্ট। এখানে এক্সের জন্য গোয়ে বর্গীয় যোগ হচ্ছে। তাহলে আমরা মনে রাখবো সিম্পল ট্রিক্স, এক্সের পরে যদি ভাওয়েল থাকে তখন এক্সের জন্য গোয়ে বর্গীয় যোগ হবে, যেমন এক্স্যাক্ট। চলো আরও কিছু উদাহরণ দেখি, তাহলে বিষয়টা খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এবং এই ট্রিক্সগুলো খুবই সিম্পল, খুবই হালকা ট্রিক্স, জাস্ট একবার ভিডিও দেখলেই মনে থাকবে। তাহলে এবার এক্সের জন্য কস কখন হবে? সিম্পল ট্রিক্স, আমরা তো এক্ষুনি জানলাম এক্সের পরে ভাওয়েল থাকলে গোয়ে বর্গীয় যোগ। এবার এক্সের পরে ভাওয়েল যদি না থাকে তখন কস হবে, যেমন এক্সের পরে যদি কনসোনেন্ট থাকে তখন কস হবে, যেমন আমরা আগে শিখে আসলাম, বলেছিলাম ওই সাতটি লেটার মনে রাখতে, কিন্তু না মনে রাখলেও চলবে। এক্সের পরে কনসোনেন্ট দেখতে পেলে কস হয়ে যাবে।
যেমন দেখো গোয়ে বর্গীয় কখন হচ্ছে, যেমন এক্সিট, কেন এক্সের পরে কি আছে? কনসোনেন্ট না ভাওয়েল? I vowel, vowel থাকার জন্য গোয়ে বর্গীয় হচ্ছে, যেমন এক্সিট। নেক্সট এক্সাম, এখানেও দেখো এক্সের পরে এ আছে, এ ভাওয়েল, তাই গোয়ে বর্গীয় হচ্ছে, যেমন E X A M exam. একই রকমভাবে এক্সাম্পল, এখানেও দেখো এক্সের পরে এ আছে, এ ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য এক্সের জন্য গোয়ে বর্গীয় হচ্ছে, তাই এটা কি দাঁড়ালো? এক্সাম্পল। তাহলে সিম্পল tricks সবার মনে থাকবে, এক্সের পরে যদি ভাওয়েল থাকে তখন গোয়ে বর্গীয় জ, আর যদি কনসোনেন্ট থাকে তখন কস। এইটুকু সিম্পল tricks যদি মনে রাখতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এক্সের জন্য আর কোনোদিনও সমস্যাই পড়বে না, কারণ এক্সের জন্য সমস্যায় পড়েনি এরকম কেউই নেই, তারা জানে না, তারা tricks জানে না। চলো তাহলে আজকের পর থেকে আমার ভিউয়াররা আশা করি আর এক্সের জন্য কখন কি হবে ভুল করবা না। এবার যেমন এখানে দেখো জেরক্স, এখানে X তো শুরুতে আছে, তুমি বলেছিলা শেষে যদি থাকে তখন কস, কিন্তু এখানে তো X শুরুতে আছে, তাহলে এক্সের জন্য কি ইউজ করব? এর ক্ষেত্রে বলে রাখি X যদি শুরুতে থাকে তখন তার জন্য ইউজ হবে বর্গীয় জ। যেমন দেখো এখানে হয়েছে Xerox, X E R O X, Xerox, X শুরুতে দেখতে পেলেই বর্গীয় জ। এবার নিচেটা দেখো এক্স রে, এখানেও X শুরুতে আছে, কিন্তু এখানে এক্সের জন্য বর্গীয় জ কেন হয়নি? এটা ব্যতিক্রম ওয়ার্ড, একে মনে রাখতে হবে। নাইনটি পার্সেন্ট জায়গায় X যদি শুরুতে থাকে তখন তার জন্য বর্গীয় জ হবে, এবং X শুরুতে থাকলে কোথায় হবে না, ওগুলো ব্যতিক্রম। এবার চলো কিছু হোমওয়ার্ক দিচ্ছি। এই তিনটে খুবই সিম্পল এবং ছোট ছোট এক্সাম্পল, তাই এদেরকে কমেন্টে সবাই লিখে দেখাবা। আমার আগের ভিডিওতে অনেকে কমেন্টে লিখে দেখিয়েছো, এর জন্য সবাইকে thank you so much. আশা করছি তোমরা খুব ভালো করে শিখে গেছো এবং আজকের হোমওয়ার্কটা আশা করি সবাই করে দেখাবে, সবাই কমেন্টে কমেন্টে সবাই লিখে দেখাবে। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।